আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেকে এটাকে বলে পাতুরি, অনেকে বলে লাউ শাকের ভর্তা, অনেকে বলে কৈ মাছ দিয়ে লাউ শাকের ভাপা। তো সেটার জন্য আমরা গরম পানি করে নিয়েছি। এখানে লাউ শাকগুলো হালকা একটু ভাপিয়ে নিব। তো আমরা এটাকে বলি কৈ মাছের হচ্ছে পাতুরি। তো বন্ধুরা, এখন আমরা কিন্তু ভালোভাবে এপিট ওপিট একটু গরম পানি দিয়ে একটু ছেঁকে নিব। জাস্ট এটাকে একটু ভাপিয়ে নিব, যাতে হচ্ছে আমরা যখন কৈ মাছের সাথে এটাকে মিক্স করে রাখবো, মানে কৈ মাছের সাথে মাখাবো, যাতে এটা হচ্ছে ভালোভাবে কৈ মাছের গায়ে লেগে থাকে। সেটার জন্যই কিন্তু আমরা এভাবে হালকা হালকা করে গরম পানিতে এপিট ওপিট ভালোভাবে উল্টায় পাল্টায় নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে গরম পানিতে উল্টা পাল্টায় নেবেন। বন্ধুরা, আপনারা আজকের রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা সবাই সাথে থাকুন, পাশেই থাকুন। তো আমরা এভাবে ভালোভাবে গরম পানি দিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি। তো বাকি যে পাতাগুলো আছে সেগুলো আমরা কিন্তু এভাবে ছেঁকে নিব। এইভাবে একটা পাতুরি রেসিপি করে দেখুন বন্ধুরা, এত মজা লাগে বলা থেকে বাইরে। কৈ মাছের অনেকে বলে পাতুরি, অনেকে বলে কৈ মাছের ভাপা, আর আমরা বলি কৈ মাছের পাতুরিও বলি, কৈ মাছের ভাপাও বলি, কিন্তু কৈ মাছের ভর্তা অনেকেই বলে। আসলে এটা ভর্তার মতোই, যেহেতু এটা মাখিয়ে ভর্তা করা হবে, এটা ভর্তাও বলা যায়, কোনো সমস্যা নেই। এক একজনের প্রিয় খাবার এক এক নামে হইলেও খাবারটা কিন্তু একই। তা আমরা এখন ভালো করে এপিট ওপিট ভাপিয়ে নেব। এখানে আমরা একদম ভাপিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আবার একটু ঠান্ডা পানি দিয়ে একটু ভিজাই নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, একটু হাতে লাগলো তাই আর কি। এখন এপিট ওপিট ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি শাকগুলা। এখন আমরা কি করব, কৈ মাছগুলোর সাথে মিক্স করে দেব। তো আমরা ভালোভাবে এভাবে ভালোভাবে ভিজাই নিব। বন্ধুরা, এভাবে আমরা ভালো করে জালিতে এখন ছেঁকে নিলাম, ছেঁকে উঠিয়ে রাখবো। এখন হবে আসল কাজ। বন্ধুরা, এই শীতে এরকম একটা কৈ মাছের লাউ শাক দিয়ে কৈ মাছের পাতুরি একবার করে খাবেন আর একদম বারে বারে খেতে ইচ্ছে করবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলবো না, তখন তুমি ইঞ্জিন খুলতে পারবে না, সমস্যা নেই।
অনেকে ভাপাও বলে, কারণ এটা সত্যি ভাপিয়ে করা হয়।
ইঞ্জিনের সাথে সাথে আবার মাথা খুলে দিও না।
অনেকে ভাতের সাথে উপরে দিয়ে সে তারপরে হচ্ছে ভাপিয়ে দেয়। তো আমরা আজকে চুলায় রান্না করে দেখাবো।
এখানে আমি চারটা কৈ মাছ কৈ মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেশি কম বেশি বাড়ায় নিতে।
এটার জন্য আমরা এখানে চার পিস কৈ মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কৈ মাছগুলাকে। এখন আমরা দিয়ে দেবো।
এখানে আমি নিয়েছি জিরা, নিয়েছি পেঁয়াজ বাটা, নিয়েছি আদা, এই পাশে রসুন, নিয়েছি ধনে পাতা বাটা, নিয়েছি কাঁচামরিচ। এই সবগুলো মশলা আমি একসাথে দিয়ে দিব।
তো আমরা এখন কৈ মাছটার গায়ে হলুদটা মাখিয়ে নিব, ভালো করে হলুদটা দিয়ে এখন মাখাবো। বন্ধুরা, এভাবে একটা ভাপার রেসিপি বাসায় করে খাবেন, এত ভালো লাগবে। কারণ শীতের দিনে কিন্তু লাউ শাক কৈ মাছ দিয়ে এই ভর্তা বা ভাপা বা পাতুরি যেটাই বলেন না কেন, এই রেসিপিটা যদি একবার করে খান কিন্তু বারে বারে করে খেতে ইচ্ছা করবে। এখানে যেন পরিমাণ মতো লবণ নিয়ে নিব। লবণ দিয়ে কিন্তু এখন ভালো করে মাখায় নিতে হবে। বাকি মশলার উপকরণগুলো আমরা ভিতরে দিয়ে দিব।
এখন আমরা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব উপর দিয়ে। গুঁড়াটা দিয়ে এখন ভালোভাবে মাখায় নিতে হবে। উপর দিয়ে সরিষার তেল একদম ঢেলে দিলাম। সরিষার তেলটা দিয়ে যখন মাখাবেন এত সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিলাম ধনে পা, এটা হচ্ছে কাঁচামরিচ বাটা। এবার দিয়ে দিলাম রসুন বাটা, একদম পাটায় বেটে নিয়েছি আমরা শিলনোড়ায়। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিব হচ্ছে হাফ চামচ পরিমাণ রসুন বাটা। তার আগে নিয়েছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। এবার নিলাম ধনে পাতা বাটা, প্রায় এক দেড় চামচ পরিমাণ। এবার এখন এই মশলাটাকে ভালোভাবে মাখায় নিতে হবে বন্ধুরা। তো আমরা এখন হাত দিয়ে ভালো করে মাখায় নিব। উপর দিয়ে ভালোভাবে এভাবে ভালোভাবে মাখায় নিতে হবে বন্ধুরা। মাখানোও কিন্তু, মাখানোর উপরে কিন্তু টেস্টটা অনেকটা নির্ভর করে। তো আমরা কিন্তু ভালোভাবে যতক্ষণ না মাখানো হচ্ছে ভালোভাবে মাখায় নিব। শীতের দিনে ভাই সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা যখনই খান না কেন, আমরা আসলে এরকম একটা পিকনিকের টেনশন করতেছিলাম যে আমরা এভাবে একটা পিকনিক করব। এখন নিজেরা নিজেরা ঘরের মধ্যে বসে বসে পিকনিক করলাম। এবার আমরা উপর দিয়ে সরিষা তেলটাকে আবার একটু ছিটাই দিলাম, ভালো মতো করে ছিটাই দিব। ছিটাই দিয়ে আবার ভালোভাবে মাখায় নিতে হবে। এত সুন্দর সরিষার তেলের ঝাঁঝালো একটা ঘ্রাণ বেরোইছে বলার থেকেও বাইরে। মাখাইলে এত ঘ্রাণ আসতেছে, না জানি রান্না করলে তখন কতটা ঘ্রাণ আসবে। তো আমরা এখন ভালোভাবে এপিট ওপিট করে মাখাই নিব। বন্ধুরা যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর একটু তেল দরকার হচ্ছে নাকি একটু হলুদ দরকার হচ্ছে, হলুদটা দিয়ে দিব পরিমাণ মতো। হলুদটা দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে। এখন আমরা লাউ পাতার উপরে ভালোভাবে কিন্তু এভাবে দিয়ে দিব। উপরে দিয়ে যেহেতু আমরা ভাপিয়ে নিয়েছি, এটা হচ্ছে ভালোভাবে মোড়াতে বা মুড়িয়ে নিতে সুবিধা হবে। তো আমরা এভাবে ভালোভাবে মোড়াই নিলাম। আমরা হচ্ছে দড়ি টড়ি দিয়ে বাঁধলাম না, এইভাবেই মোড়াই নিয়েছি, হয়ে গেছে। যেহেতু এটা ভাপানো হয়েছে তাই আর সমস্যা হয় নাই। তো আমরা এখন বাকিগুলোও কিন্তু এভাবে উপর দিয়ে উপর দিয়ে এক একটা করে লাউ পাতা দিয়ে ভালোভাবে ভাপাই নিতে হবে। তো আমরা উপর দিয়ে দিয়ে দিলাম লাউ পাতার উপরে। এখন মাছটা দিয়ে দিব, কই মাছটা যেটা মাখিয়ে রাখছিলাম। তো মাখানো কই মাছটা দিয়ে দিলাম। ভাই এত মজা লাগে এইভাবে কই মাছের ভাপা খাইতে বা পাতুরি খাইতে, অনেক মজা লাগে ভাই। বাঙালি মানেই কি খাবার, আর এরকম মজার মজার খাবার থাকলে জিভে পানি জল এমনি চলে আসে। আমি জানি অনেকের আসতেছে। তো এখন আমরা দিয়ে দিব ভালোভাবে উপর দিয়ে ভালোভাবে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে নিতে হবে যাতে ভালোভাবে এখানে হচ্ছে আটকে থাকে, খুলে না আসে। তো সেক্ষেত্রে যারা হচ্ছে একদম ভালোভাবে রান্না করতে পারবেন, এবার একটু ভাপায় নিলে এই সুবিধাটা আছে। হ্যাঁ, আর অনেক সুবিধা আছে এভাবে ভাপায় নিলে, আর হচ্ছে আপনার বাধা লাগবে না। তো চুলায় হচ্ছে বাকি যে হচ্ছে আমাদের তেলটা আছে, এটা হচ্ছে ইসে তেল দিয়ে দিলাম আমরা, রান্নার তেল দিয়ে দিব। রান্নার তেল দিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম। এবার ঢেকে দিতে হবে, ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এমন এক একটা মজার মজার রেসিপি নিয়ে সামনে হাজির হইতে পারি। চুলায় দেওয়া তো কমপ্লিট, এখন আমরা সেদ্ধ করে নিচ্ছি। এভাবে ঢেকে দিছি। সুন্দর একটা কালার আসে দেখুন, একদম ঝাঁঝালো ভাব, একদম যে মাছের যে ঘ্রাণটা আসতেছে না, একদম আমার নাকের মধ্যে চলে আসতেছে। এখনই বোঝা যাচ্ছে যে আসলে কতটা মজা হবে ভাপাটা বা এই পাতুরিটা। আর এই জন্য আমরা একটু উল্টে পাল্টে দিব, কারণ উল্টে পাল্টে না দিলে প্রপার সেদ্ধটা হবে না বা প্রপার ভাজাটা হবে না। সেটার জন্য আমরা একটু উল্টে পাল্টে দিব। অবশ্যই চুলার জালটা একদম বেশি বাড়ানো যাবে না, চুলার জালটা একটু মাঝারির থেকে একটু কমে রাখতে হবে, যাতে এই দমে কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এখন আমরা যেই ভাপটা, যেই মানে মশলার যে ঘ্রাণটা যাতে বের না হয়ে যায়, আমরা একটা কি করলাম, লবঙ্গকে এই যে যেই ঢাকুনের যে ছিদ্রটা আছে না, ছিদ্র বরাবর দিয়ে দিলাম, যাতে হচ্ছে যেই ঝাঁঝালো ঘ্রাণটা বাইরে না হয়, বাইরে বেরিয়ে না আসে বা মজাটা যাতে নষ্ট না হয়। আমি চাচ্ছিলাম কি পুরো দমে মজাটা হোক এবং ঘ্রাণটা একদম টিকে থাকুক। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে আসছে। আর সত্যি কথা বলতে সুন্দর একটা কালার না, খেতেও কিন্তু অনেক অসাধারণ হয়েছে। এখন একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এরকম একটা লোভনীয় রেসিপি থাকলে ভাই ভাত না খাইয়ে পারা যায় কন? আপনারাই বলেন ভাই, আমরা তো বাঙালি, বাঙালি মানেই তো সরিষার তেল আর ভর্তা নাকি? তো হচ্ছে এখন লাউ পাতাগুলো উঠালাম, কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে কই মাছ আর সরিষার তেলের মিক্সে। মশলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মানে আপনার কতটা গরম আপনারা বুঝতে পারবেন না, পুরো একদম ধোয়া উঠতেছে। হ্যাঁ, উঠাইতে পারতেছিল না আম্মু, তো আম্মু চেষ্টা করলো উঠাইতে। তো দেখুন এখন আমরা ওদের ভর্তা করে দেখাবো। তো এখানে পিটোপিট ভালোভাবে উল্টায় পাল্টায় নিছি, খুলে যখন জাদুটা দেখবেন যে কি সুন্দর একটা কালার চলে আসছে, আর একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো সিদ্ধটাও প্রপার হয়েছে, পুরো এপিট ওপিট কিন্তু প্রপার সিদ্ধটা করতে হবে। পাঁচ মিনিট এই পিঠে রাখবেন, পাঁচ মিনিট কিন্তু ওই পিঠে রাখবেন। হ্যাঁ, এই পিঠ ওপিট ঘুরিয়ে দিবেন, মানে একটু উঠাই দিবেন চামচ দিয়ে আলতো আলতো করে, যেন মাছটা খুলে না আসে। আর এই যে জাদুটা দেখবেন, এই যে যে জাদুটা দেখলেন না, খাওয়ার জাদু। আমরা বাঙালি ভাই, বাঙালি মানেই হচ্ছে মজার মজার খাবার।
কৈ মাছের এই ভাপার রেসিপি একবার বাসায় তৈরি করে খাবেন, আর বারবার একটু হইলেও চেষ্টা করে খাবেন। আর যারা হচ্ছে নতুন নতুন রেসিপি তৈরি করতে দেখতে চান তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এখন খুলে দেখাই দিয়েছি, দেখুন গ্রেভিটা কি সুন্দর একটা গ্রেভি বের হয়েছে, আর সরিষার তেলের ঘ্রাণটা এখনও আমার নাকের মধ্যে আসতেছে, আর এত সুন্দর একটা ফ্লেভার বলার থেকেও বাইরে। আর দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর এইভাবে যদি গরম ভাতের সাথে এই শীতে খান, ঠিক আছে, একদম অসাধারণ লাগবে। এবার মাছগুলোকে দেখাচ্ছি, দেখুন মাছগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। আমরা কিন্তু আলাদাভাবে সেদ্ধ করি নাই, যেই ঢেকে দিয়েছিলাম, যেহেতু উপর দিয়ে একটা লবঙ্গ দিয়েছিলাম, প্রপার যে ঘ্রাণটা কিন্তু ভিতরে ছিল। তা আমরা এখন কি করব, একটু যেহেতু লাউ শাকটা একটু হচ্ছে শক্ত থাকে, সেক্ষেত্রে সেটার জন্য হচ্ছে আমরা একটু ভালোভাবে থেতো করে নিব, এভাবে ছেঁচে নিব যাকে বলে। এই ছেঁচে নিলে হচ্ছে হাত দিয়ে না ছেঁচাটা হচ্ছিল না, তাই আমাদের করতে হলো কি এইভাবেই মা আমরা হচ্ছে এইভাবে ছেঁচে নিব। তো ভালোভাবে এপিট ওপিট করে ভালোভাবে ছেঁচে নিলাম। হুম, তো এপিট ওপিট ভালোভাবে ছেঁচে নিয়েছি, দেখুন জাস্ট অসাধারণ হয়েছে। মানে মানে এখন আমার জিভে জল চলে আসতেছে যখন আমি ভাবি যে আমি কি মজা করে খাইছিলাম। আর এখন হচ্ছে পুরোটা একদম ঠিক হয়ে গেছে। তো আমরা এখন পরিবেশন করে দেখাচ্ছি। তো এখানে আমরা ভাত নিয়ে নিলাম, কারণ ভাত না থাকলে এখন আমি না খেয়ে পারতেছি না ভাই, আপনাদের সামনে এখন খাওয়া শুরু করে দিছি, মানে না পারতেছি না এই গরম ভাতের সাথে এই মজাদার হচ্ছে কৈ মাছের পাতুরিটা খেতে। দেখুন শুধু কি সুন্দর একটা কালার আসছে, আর যখন গালের এক লুকমা গালের মধ্যে পড়ছে না, এত মজা লাগছে বলার থেকে বাইরে। ভালোভাবে চটকায় চটকায় লবণটা দিয়ে হ্যাঁ ভালোভাবে মাখা নিলাম, একটা মাছ নিলাম। তো মাছটা নিয়ে দেখুন বন্ধুরা কি সুন্দর কি সুন্দর দেখাচ্ছে, আর খাইতে যা মজা হইছে না। তো এরকম দিয়ে ফার্স্ট বাইটটা আম্মু আগে আমাকে দিল, তো মানে এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে। ফার্স্ট বাইটটা আম্মু আমাকে দিছে একদম, আর এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে। দেখুন মানে মাছগুলাও একদম ফ্রেশ হয়ে গেছে, আর সরিষা তেলের ঘ্রাণটা নাকের মধ্যে আসতেছে, আর লাউ পাতা দিয়ে যখন কৈ মাছের এই পাতুরি রেসিপিটা আপনি বাসায় তৈরি করে খাবেন, এত মজা লাগবে বলার থেকেও বাইরে। তো এইভাবে দিলে দেখুন কি মজা লাগে, খেতেও এত মজা হয়েছে, টেস্ট হয়েছে, লবণটাও ঠিক মতো ছিল, আর গরম ভাত নিয়ে নিয়েছি। সব মিলে আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে একটা দুর্দান্ত কৈ মাছের ভাপার রেসিপি বাসায় তৈরি করে খাবেন। আর আপনাদের কাছে যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।